আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারা অনেকেই বলছেন যে আমাদের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিনের আপডেট কি, আমাদের তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন কবে প্রকাশ করা হবে, কেন তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করা হচ্ছে না, এই নিয়ে নানান প্রশ্ন। তো দেখুন, আবার অনেকেই বলছেন যে আপনাদের এই রুটিনের টেনশনে নাকি পড়াশোনা হচ্ছে না। তো তাদেরকে উদ্দেশ্য করেই মূলত আজকের এই ভিডিওটি। আপনারা যারা রয়েছেন যে আপনারা তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিনের জন্য অপেক্ষা করবেন, এটা স্বাভাবিক, কিন্তু অনেকেই বলছেন পরীক্ষার রুটিনের টেনশনে পড়াশোনা হচ্ছে না। তাদেরকে নিয়েই প্রথমে মূলত আমি কথা বলবো, এরপর আমি কথা বলবো আপনাদের পরীক্ষার রুটিন কবে দিবে এই নিয়ে। তো দেখুন, পরীক্ষার রুটিনের টেনশনে যদি আপনার পড়াশোনা না হয় তাহলে আমি আপনাকে বলবো রুটিন কিন্তু আজ হোক কাল হোক বা 10 দিন পর হোক বা এক মাস পরে হোক, রুটিন কিন্তু প্রকাশ করা হবেই। কিন্তু একবার ভেবে দেখুন, যদি আজ রাতে রুটিন প্রকাশ করা হয়, যদি আজ রাতে রুটিন প্রকাশ করা হয় তাহলে আপনার অবস্থা কি হবে? যদি আজ রাতেই রুটিন প্রকাশ করা হয় তাহলে আপনার অবস্থা কি হবে? আপনার কি মনে হবে যে না ভালোই হলো, পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়ে গেছে, এখন আমি পরীক্ষা দিতে পারবো? ঠিক এরকমটা যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে বলবো যে আপনি সমস্যা নাই, পরীক্ষার রুটিনের জন্য টেনশন করেন। কিন্তু আপনি যদি মনে করেন যে আপনার এখনো পড়া হয়নি, আপনি বারবার আপনার সাজেশনটি রিভিশন দেননি, অথচ পরীক্ষার রুটিনের জন্য অপেক্ষা করছেন আর বলছেন কেন রুটিন দিচ্ছি না, রুটিনের জন্য আমার পড়াশোনা হচ্ছে না, তাহলে আপনাকে বলবো এই রুটিনের টেনশন আপনি বাদ দিয়ে দেন। বরং আপনি দেখুন, যদি আজকালের মধ্যে রুটিন প্রকাশ হয়ে যায় তাহলে আপনার মনে হবে ইস আর এক মাস যদি সময় পেতাম, ইস আর এক মাস যদি সময় বেশি পেতাম তাহলে হয়তো বা অনেক ভালো প্রস্তুতি নিতে পারতাম। তাই আপনাকে বলবো দেখুন, আপনি রুটিনের টেনশন বাদ দিয়ে এই যে পরে আফসোস করতে যেন না হয়, এর কারণে আপনি সিলেবাস ধরে পড়াশোনা করুন, সিলেবাস ধরে অন্তত 5বার রিভিশন দেওয়ার চিন্তা ভাবনা করুন, শেষ করুন, 5বার রিভিশন দেন, দেন আপনি চিন্তা ভাবনা করুন যে কবে পরীক্ষার রুটিন প্রকাশ করা হবে, অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন কবে প্রকাশ করা হবে, আমি 5বার বই শেষ করেছি, ঠিক এই কথাটা বলে দেন আমাকে কমেন্ট করুন। আশা করি বুঝাইতে পারছি। তো দেখুন, এখন আপনাদের পরীক্ষার রুটিন কবে দিবে? জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আসলে অগ্রিম কোনো বার্তা কিন্তু তারা কিন্তু দেয় না সেভাবে। দুই একটা অগ্রিম বার্তা দিলেও তারা কিন্তু মূলত সকল নোটিশের অগ্রিম বার্তা কিন্তু তারা দেয় না। তো জাতীয় বিশ্ববিদ্যালয় সব কিছুই বেশিরভাগ ক্ষেত্রে অনিশ্চিত, হুটহাট যখন তখন। তো যার কারণে আমি আপনাদেরকে বলবো যে আমরা খুব যতটুকু জেনেছি যে আপনাদের রুটিন কিন্তু প্রস্তুত, তবে আশা করছি এই সপ্তাহের মধ্যেই এই সপ্তাহের মধ্যেই আপনাদের রুটিন দেওয়ার সম্ভাবনা আছে। এখন অনেকেই বলতে পারেন এই সপ্তাহে তো দিল না, আমি কিন্তু সম্ভাবনা বলছি, আশা করি বুঝতে পেরেছেন। এখন এই সপ্তাহে দিক বা সামনের সপ্তাহে দিক, দিয়ে দিবে, তবে এই সপ্তাহে দেওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। চলতি সপ্তাহে আপনাদের রুটিন দেওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, তবে সেক্ষেত্রে কিন্তু আগামী সপ্তাহেও চলে যেতে পারে। আশা করি বুঝাইতে পারছি। তবে আমি আপনাদেরকে একটি কথাই বলবো, রুটিনের টেনশন বাদ দিন, পড়াশোনা শুরু করুন, পরীক্ষা কিন্তু সামনেই, শুধু এইটুকু মাথায় রেখে পড়াশোনা শুরু করুন। আপনারা মনে করেন যে আপনাদের এক মাস পর পরীক্ষা, রুটিন দেওয়ার পর, রুটিন প্রকাশ করার পর আপনারা কিন্তু দেখা যাবে যে 25 থেকে 35 দিনের মতো সময় হাতে পাইতে পারেন। সো সেই হিসাবে আপনারা এক মাস সময় হাতে রেখে পড়াশোনা করতে থাকুন। এক মাস সময় হাতে রেখে রুটিন বানিয়ে নিজেরাই পড়াশোনা করতে থাকুন এবং বারবার শেষ করুন, 5বার রিভিশন দেন, দেখেন ইনশাল্লাহ আপনাদের পরীক্ষা ভালো হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।